পারুলদের রান্না করা খাবার রায়ানদের সবাইকে খেয়ে যেতে বললে পারুলের সাথে বেয়াদবি করলো শিরিন, রেগে গেল পারুল। গল্পের শুরুতেই দেখা যাবে রুকু গোপালের জন্য কাঁদতে থাকে আর বলতে থাকে, গোপাল আপনি কি আমি আর কোনোদিনও খুঁজে পাবো না, পাবো না খুঁজে? এরপর দেখা যাবে রুকু যেখানে সেই পথ দিয়েই যেতে থাকে পারুল গোপাল সহ সবাই। তারপরেই হঠাৎ করে দেখতে পায় রুকুকে গোপাল। এরপর দেখা যাবে রুকু গোপালকে দেখে কান্না করতে থাকে আর তারপর রুকুকে দেখে গোপালও অবাক হয়ে যায় আর বলে, রুক্মিণী তুমি? এরপর রুকু সাথে সাথেই গোপালকে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে। এরপর সেখানে থাকা প্রতিটা মানুষ অবাক হয়ে যায়। এরপর গোপাল রুকুকে বলতে থাকে যে কি ব্যাপার রুকু, তুমি যে চলে আসলে ওদেরকে রেখে? আর তখন রুকু কিছুই বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। এরপর পারুল বলে যে হ্যাঁ দিদি তুমি এখানে কি করছো এখানে? তুমি তো ওদের সাথে চলে গিয়েছিলে। এরপর বলে যে আসলে পারুল, আমি না ওদের সঙ্গে যাইনি, যেতে পারিনি। এখন এই কথা শুনে অবাক হয়ে যায় পারুল সহ সবাই। এরপর রুকু সবটা খুলে বলে যে কি করে ও ভিড়ের মধ্যে হারিয়ে গিয়েছিল। আর তারপরে দেখা যাবে পারুল বলতে থাকে, থাক বৌদি তুমি না আর হারাবে না, তুমি দাদার হাতটা ধরে থাকবে, বুঝতে পেরেছো? এরপর রুকু বলতে থাকে, জানো তো আমার মনে হয়েছে আমি তো হোটেলে অনেক থেকেছি, কিন্তু এখানে তো আমি আর কখনো থাকিনি, তাই তোমাদের সাথে তাঁবুতে থাকতে আমার কেমন লাগবে সেটাই দেখতে এসেছি। আমি তাঁবুতে থাকবো, তাঁবুতে থাকতে হয় মানে থাকতে কেমন হয় সেটা তো আমি জানি না, আর তোমাদের সবার সাথে থাকলে অবশ্যই ভালো লাগবে। তাছাড়া আমি ভাবলাম আমি তো তোমাদের সাথেই এসেছি, তাহলে ওদের সাথে আমি কেন থাকবো, সেই জন্য আমি চলে এসেছি, এর জন্য চলে এসেছি। তখন দেখা যাবে পারুল বলতে থাকে, থাক বৌদি তোমাকে আর কোথাও যেতে হবে না, তুমি আমাদের সাথেই থাকবে। এরপর দেখা যাবে গোপাল রুক্মিণীর এই কথা শুনে খুশি হয়ে যায় আর রানুকে তখন বলতে থাকে, দেখেছো রানু, তোমাকে আমি বলেছিলাম না তোমার দিদি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না, তুমিও তো বলেছিলে, তুমি ঠিক বলেছিলে। আর তখন এই কথা শুনে রানু খুশি হয়ে যায়। তখন দেখা যাবে পারুল মনে মনে বলতে থাকে, আমি জানি বৌদি তুমি না দাদাকে ছেড়ে থাকতে পারোনি, তাই চলে এসেছো, যাক এখানে এসে অন্তত একটু তো ভালো লাগছে। এই কথা বলে পারুল খুব খুশি হয়। তারপর দেখা যাবে সবাই মিলে সেখান থেকে তাঁবুতে চলে যায়। ওদিকে দেখা যাবে শিরিনরা তাঁবু খুঁজতে আসে, কিন্তু কোনো তাঁবুই খুঁজে পায় না। তখন রেশমিকা বলছে, ধুর আমার না ভালো লাগছে না, আমার শরীরটা একদম ক্লান্ত, আমাদেরকে কোথাও একটা বসতে হবে, আমাদের সহ্য হচ্ছে না, রেস্ট নিতে হবে তো, রায়ান কিছু একটা কর। তখন রায়ান বলতে থাকে, কি করব আমি, কি করব, এখানে তো তাঁবু খালি নেই বলছে। তখন মল্লার বলছে, রায়ান চল আমরা পারুলদের কাছে যাই, নিশ্চয়ই এতক্ষণে ওরা তাঁবু পেয়ে গিয়েছে, আমরা তাই ওদের কাছে গিয়ে আশ্রয় চাই, ঠিক আমাদের থাকার জায়গা ওরা ঠিক করে দিবে দেখবি। আর তারপর দেখা যাবে আরও বলতে থাকে, তাছাড়া সেখানে তো দিদিভাই রয়েছে। এরপর শিরিন বলতে থাকে, না আমি কিছুতেই ওখানে যাব না। এরপর বাকি বন্ধুরা রায়ান বলতে থাকে, আচ্ছা শিরিন তুই গেলে যা, না গেলে না যা, আমরা পারুলের কাছে যাব। এ কথা বলে সবাই সেখান থেকে চলে যেতে লাগে। একজন তখন শিরিনকে টেনে সাথে করে নিয়ে যায়। আর তারপর রায়ান বলতে থাকে, দেখ ওরা কোথায় আছে আমরা তো সেটাও জানি না, এরপর আমরা ওদেরকে কি করে খুঁজে পাবো? তারপর মল্লার বলতে থাকে, আচ্ছা দাঁড়া তো, ওখানে তো লিস্ট আছে, কারণ ওরা তো তাঁবু ভাড়া নিয়েছে, তাহলে নিশ্চয়ই এখানে নাম থাকবে।
এই বলে দেখা যাবে এরপরে লিস্টটা দেখতে থাকে। আর তখনই দেখা যাবে পারুল বলতে থাকে, এই তো, এই তো পারুল চক্রবর্তী। এরপর দেখে নেয় যে কত নম্বর রুমে আছে। তারপর ওরা সেখান থেকে সবাই চলে যায়। ওদিকে দেখা যাবে পারুলরা নিজেদের ঘরে গিয়ে ব্যাগপত্র সবার গোছাতে থাকে। এরপর দেখা যাবে পারুল হঠাৎ করেই বাহিরে চলে আসে। আর বাহিরে এসেই রায়ানকে দেখে, রায়ান সহ সবাইকে দেখে চমকে যেতে থাকে, কি তোরা এখানে? তোরা না দামি হোটেলে গেলি, সেখানে থাকবি, এখানে তাহলে তোরা কি করছিস? তখনই অবদয় বলতে থাকে যে আসলে পারুল, আমরা না হোটেলে গিয়ে কোনো ঘর পাইনি, কোনো তাঁবুও পাইনি, প্লিজ তোমাদের সঙ্গে আমাদেরকে থাকতে দেবে গো। আর তখন পারুল অবাক হয়ে যায়। এরপরেই মল্লার বলতে থাকে যে হ্যাঁ পারুল, আমরা না খুব অসহায় জানো তো, আমরা কোনো তাঁবু পাইনি, আর হোটেল করেও আমাদের কোনো ঘর মেলেনি, তাই আমাদেরকে থাকতে দেবে প্লিজ, তোমার কাছে হাত জোর করে বলছি। তখন পারুল অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে গোপাল সবাই চলে আসে। তারপর দেখা যাবে পারুল হাসতে থাকে আর বলতে থাকে, কি বলছিস তিরপেন্ডে, তোরা নাকি হোটেলে থাকতে পারিসনি, তার জন্য তাঁবুতে থাকবি আমাদের সাথে, কি করে? আর তখন রায়ান অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে পারুল বলতে থাকে, শোন, তোরা আমার মাথা থেকে ছাদটা কেড়ে নিতে পারিস, আমি না তোদের মাথা থেকে ছাদটা কেড়ে নিব না, কারণ অসহায় মানুষকে আমরা ঠাঁই দিতে পারি। আর তারপর দেখা যাবে গোপালকে বলতে থাকে যে গোপালদা, আমাদেরকে ব্যবস্থা করে দিন না থাকার। আর তখনই দেখা যাবে গোপাল বলতে থাকে ঠিক আছে। এরপর শিরিন বলতে থাকে তাই তো, ওরা কোথায় থাকবে, ওরা যেহেতু জায়গা পায়নি, ওরা তাহলে কোথায় থাকবে, একটু ব্যবস্থা করে দিন না গোপাল। আর তারপরে দেখা যাবে গোপাল বলে আচ্ছা ঠিক আছে। এরপর দেখা যাবে পারুল বলতে থাকে আচ্ছা ঠিক আছে, ওরা তো তিনটে তাঁবু নিয়েছি, তোরা নয় একটা, মানে তোদেরকে নয় একটা ছেড়ে দিচ্ছি, তোরা একটা তাঁবুতে থাকবি আর আমরা সবাই মিলেমিশে আর দুটোতে থাকবো, ঠিক আছে। এরপর রায়ানের বন্ধুরা বলতে থাকে তোমরা যেভাবে আমাদেরকে থাকতে দাও আমরা সেভাবেই থাকতে রাজি। তারপরে পারুল বলতে থাকে আচ্ছা দাঁড়াও, আমরা এক্ষুনি তাঁবুটা খালি করে দিচ্ছি। এরপর একটা তাঁবু খালি করে দেয়। এরপর দেখা যাবে সেখান থেকে সব মালপত্র নিয়ে আসে। এদিকে পারুলের মা সহ সবাই মিলে ভিতরে চলে যায়। তখনই টগর বলতে থাকে যে আচ্ছা এটা কি হলো, আমরা কেন দুটোতে থাকবো আমরা, মানে এমনিতেই তো আমাদের পা সরানোর জায়গা নেই, আর তার মধ্যে এতগুলো লোক জায়গা দিয়ে দিল। তখন পারুলের মা বলতে থাকে টগর চুপ করবি তুই, চুপ কর, জামাই এসেছে ওর বন্ধুদেরকে নিয়ে, তুই কেন এমনটা করছিস? তখন বলে জামাই যার ঘরই নেই তার আবার কিসের জামাই? তার টগরের মা তো টগরকে ধমক দিয়ে বলতে থাকে চুপ কর তুই। এরপর দেখা যাবে স্যামের প্রেমে পড়ে যায় ভাদু, আর তারপর স্যামের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর এদিকে স্যামের গার্লফ্রেন্ড বলতে থাকে দেখো তোমার দিকে মেয়েটা কি করে তাকাচ্ছে, আমার না ভালো লাগছে না কিন্তু। আর তখন স্যাম বলতে থাকে চুপ করো না। আর তারপরে দেখা যাবে তাঁবুটা খালি করে দিলে সবাই মিলে সেখানে চলে যায়। রায়ান গোপালকে বলতে থাকে thank you Gopal দা। তারপর পারুলকেও বলতে থাকে thank you. আর তখন পারুল বলতে থাকে শিরিনকে শোন। আর তখন শিরিন দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে। এরপর বলতে থাকে দেখ শিরিন, খুব তো রব দেখিয়েছিল তাই না, এখন সেই আমার কাছেই আসতে হলো তোকে। যে অন্যায়টা আমার সঙ্গে করেছিস না, সেটার জন্য তোকে তো শাস্তি পেতেই হবে, সে পেতে তো হতো। বুঝতে পেরেছিস, যে যেমন কর্ম করবে তার ফল তো এমনই হবে। তাই দেখ না, তুই আমাকে আমার বাড়িটা ছাড়া করলি, আর এখানে এখানে আমার কাছেই তোকে থাকার জায়গা খুঁজতে হলেও তখন শিরিন অবাক হয়ে যায়। আর তখন দেখা যাবে গোপাল বলতে থাকে, ওপরওয়ালা না তোরও ভালো চায়, আমারও ভালো চায়। এরপর দেখা যাবে পারুল বলতে থাকে, দেখ তোকে আমাকে সেই পুণ্যের জায়গাটাই দেখা করে দিল, নয়তো যদি অন্য জায়গায় দেখা হতো না, এই যে আমার গোবর মাখা হাত, এটা দিয়ে তোকে আমি এমন থাপড়ান থাপড়াতাম না, তোর গাল দুটো দেখে মানুষ টমেটো ভেবে তরকারিতে দিয়ে দিত। এরপর শিরিন হাঁ করে তাকিয়ে থাকে, কিছুই বলতে পারে না। পারুল তখন বলতে থাকে, ভাগ্যিস তোর সঙ্গে আমার এখানে দেখা হয়েছে, তাই তুই বেঁচে গেলি, বুঝতে পেরেছিস? তখন এ কথা শুনে অবাক হয়ে যায় রায়ান শিরিন। এরপর দেখা যাবে পারুল বলতে থাকে, দাদা চলো ভিতরে চলো। এই বলে গোপাল আর পারুল সেখান থেকে চলে যায়। এরপর শিরিন বলতে থাকে যে রায়ান তুই কিছু বললি না? এরপর এদিকে দেখা যাবে গোপাল পারুলকে বলতে থাকে যে পারুল বোন মাথাটা ঠান্ডা কর। পারুল বলতে থাকে যে আমার মাথা তো ঠান্ডাই আছে, না হলে তো আমি এমন চর মারতাম না, ওকে দেখে তো আমার মাথা একদম রক্ত উঠে গেছে। ইচ্ছে করছিল উচিত শিক্ষা দেই, আর ও যে দাদুর কাছে ছবিগুলো পাঠিয়েছে না, সেটা আমি খুব ভালো করেই জানি, ও আমার কেরিয়ারটা নষ্ট করেছে। তারপরেও যে ওকে আমি কিছু বলিনি সেটাই হচ্ছে ওর ভাগ্য। তখনই দেখা যাবে পারুলের মা পারুলকে বলতে থাকে, পারুল ভিতরে আয় খাবি। এরপর দেখা যাবে পারুলের মা চলে আসে আর তখন বলে, পারুল জামাইটা কিছুই খায়নি, টুক শুকিয়ে গেছে, যা না একটু মুড়ি বাতাসা দিয়ে। এরপর পারুল মনে মনে বলতে থাকে, এই রে এবার যদি মা জামাই ভক্তিটা বেড়ে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে, তাহলে তো ওর বন্ধুরা জেনে যাবে সবটা। মা শোনো, জামাই জামাই করো না, তোমার জামাই না এখন বন্ধুদের সাথে এসেছে, না ন্যাড়া গোয়ালে গেলে জামাই আদর করো, ঠিক আছে, জামাই করতে হবে না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন পারুল বলতে থাকে, বন্ধুদের সাথে বসেছে, ওর তো একটা প্রেস্টেজ আছে, তুমি তাহলে কেন বাড়াবাড়ি করছো? আর তখন পারুলের মা বলতে থাকে, আচ্ছা পারুল তোর জামাইয়ের জন্য চিন্তা হচ্ছে না? তখন পারুল মনে মনে বলতে থাকে, আমার কেন চিন্তা হবে, ও তো এখন শিরিঙ্গের সাথে আছে, আর শিরিঙ্গেরই তো সব অধিকার। আর তারপর থেকে যাক, এর মধ্যে আমি ঢুকতে চাই না। এদিকে দেখা যাবে রায়ান শিরিনকে বলতে থাকে, আচ্ছা শিরিন তুই আমাকে বলছিস এসব কথা, আমি কেন এসব কথা শুনবো বল না শুনবো? তো তোকে কি আমি বলেছিলাম যে ছবিগুলো পাঠাই, প্লিজ তুই এসব কথা আমাকে বলবি না। তখন শিরিন অবাক হয়ে যায় রায়ানের কথা শুনে শুনে। কি গোপাল বলতে থাকে, আচ্ছা আমরা তো খাবার টাবার নিয়ে এসেছি, আমরা যদি তাহলে সবাইকে রান্না করে খাওয়াই কেমন হবে? তখন পারুল বলতে থাকে, ঠিক আছে দাদা, তাহলে আশেপাশে সবাই খেতে পারবে, আর ওই তীরপিণ্ডেরাও খেতে পারবে, ওরা যদি মনে করে ওরা খাবে তাহলে খাবে। শুনে গোপাল সহ সবাই খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে পারুলরা সবাই মিলে রান্না করতে থাকে। ঠিক তখনই শিরিন সহ সবাই বেরিয়ে আসে। মল্লার বলতে থাকে, আচ্ছা পারুল এখানে তো দেখা যাচ্ছে বিরাট আয়োজন, কি হচ্ছে? আর তখন এই কথা বলে এদিকে পারুল তখন বলে, রান্না হচ্ছে, আর তোমরা কিন্তু এভাবে চলে যাবে না গো, একদম খেয়ে তারপরেই এখান থেকে যাবে। আর তারপর দেখা যাবে শিরিন পারুলকে অপমান করে বলতে থাকে, আমরা না তোদের এই খাবার খাবো না রে, আমরা এখন হোটেলে গিয়ে খাবো, রেস্টুরেন্টে গিয়ে খাবো, তোদের এই খাবার আমরা খেতে পারবো না। আর অনেক কথা বললে তখন পারুল ইচ্ছে মতো ধোলাই দিয়ে দেয়, আর পারুল তখন রেগে যায়। শিরিন খাবার নিয়ে অপমান করলে পারুল তখন রেগে গিয়ে ঠাসিয়ে একটা চড় মারে। তো বন্ধুরা এমনটাই হলে কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।